হাড় কাঁপানো শীত নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। বছরের শেষ বেলায় এসে প্রকৃতি যেন তার রুদ্রশীলতার রূপ ধারণ করতে শুরু করেছে। হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় ঢাকা জনপদে তাপমাত্রা নিয়ে নতুন দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। আগামী কয়েকদিন পারদ আরও নিচে নেমে যাওয়ার পাশাপাশি তীব্র শীতের অনুভূতি দীর্ঘস্থায়ী হওয়ার আভাস দেওয়া হয়েছে। বিশেষ করে আজ রাত থেকেই সারা দেশে তাপমাত্রা উল্লেখযোগ্য হারে কমার ইঙ্গিত মিলছে, যা সাধারণ মানুষের জনজীবন বাড়তি ভোগান্তি যোগ করতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ উনত্রিশ ডিসেম্বর সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রাও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে আসা শীতল বাতাসের কারণে শীতের তীব্রতা এতটাই প্রকট হবে যে দিনের বেলায়ও সোয়েটার বা গরম কাপড় ছাড়া বের হওয়া দায় হয়ে পড়বে। তাপমাত্রা কমার পাশাপাশি কুয়াশা নিয়েও সতর্কতা দেওয়া হয়েছে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। আবহাওয়ার অধিদপ্তর জানিয়েছে, ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে আসায় বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িক ব্যাহত হতে পারে। কোথাও কোথাও দুপুর গড়িয়ে গেলেও সূর্যের দেখা মেলা ভার হবে, যা শীতের অনুভূতিকে আরও বাড়িয়ে দেবে। আবহাওয়ার বিদায় জানিয়েছে উপমহাদেশের উচ্চচাপ বলয়ের আবহাওয়াবিদরা জানিয়েছে, উপমহাদেশের উচ্চচাপ বলয় বর্ধিতাংশ বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে আগামী পাঁচ দিনের শেষের দিকে তাপমাত্রা আরও কমার আশঙ্কা রয়েছে। যদিও সপ্তাহের মাঝের দিকে তাপমাত্রা সামান্য বাড়ার একটি ক্ষীণ আভাস ছিল, তবে বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, জানুয়ারির শুরুতে রাত ও দিনের তাপমাত্রা পুনরায় হ্রাস পাবে। ঢাকার বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতা ছিল একানব্বই শতাংশ। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বয়ে যাওয়া হিমেল বাতাস শীতকে আরও তীব্র করে তুলেছে। প্রতিদিনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।